আসসালামু আলাইকুম। আজকে কী রান্না করেছি দেখেন তো, সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভালো একটা কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো আজকে রান্না করব নেহারি। অনেক দিন ধরে রেখে দিয়েছি, শুধু অপেক্ষায় ছিলাম যে কখন রান্না করব। আসলে রান্না করে যে খাওয়াবো, যে খাবে তারই সময় নেই খাওয়ার। তো আজকে ভাবলাম যেহেতু সকাল সকাল একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো আজকে রান্না করে খাওয়াই। তো এখানে সব কিছু আমি ধুয়ে রেখেছি। আর এটা রুই মাছের ডিম, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছ আর রুই মাছের ডিম, এই দুইটা মাছের ডিমই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আর এখানে আছে কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচি দিয়ে আজকে কি রান্না করি দেখেন। তো আমি কিন্তু এই যে বসাই দিছি, ঠিক আছে। তো আর একটু ভিডিও রেখেই দিলাম, মানে মশলাটা যখন কষাচ্ছিলাম ওই ভিডিওটা হয়নি যখন করেছি। তো আমি এখানে সব মশলা, বাটা মশলা ইউজ করেছি, পাটায় পাটায় বেটে, শিলপাটায় বেটে সব মশলা ইউজ করছি। তো এখানে দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে পানিও দিয়ে দিয়েছি কিন্তু। তো ছেলে তো আর আমার এই হাড্ডি খেতে পারবে না বা ঝালও খেতে পারবে না, তার জন্য রান্না করলাম একটু মিষ্টি কুমড়া ভাজি। তো এদিকে চলছে এই যে আমি পানি যে দিয়েছিলাম, তো এখানে আমি কাঁঠাল বিচির তরকারিটা বসাই দিব। পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, আর এখানে নিয়েছি চেলা মাছের শুটকি আর একটা লোটা শুটকি, যাতে দুইটার গ্রানটাই একসাথে হয়ে একটা সুন্দর একটা গ্রান তৈরি হয়। সেজন্য আগে ভালোভাবে তেলটার মধ্যে একটু ভেজে নিব যাতে শুটকি থেকে গ্রানগুলো বেরিয়ে আসে। আর সত্যি যেটা তেলের মধ্যে যখন ভাজতেছি না, মানে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এই শুটকি থেকে। তো এখন এক এক করে সবগুলা মশলা দিয়ে দিব। যেহেতু কাঁঠাল বিচিটা মিষ্টি, তো সেজন্য আমি একটু ঝাল ঝাল করব, তত ঝাল না, অনেক বেশি ঝাল না, আবার একেবারে কম ঝাল না। তো হালকা একটু ভেজেই, হ্যাঁ বেশি ভাজবো না, তাহলে মরিচটা একেবারে পুড়ে যাবে। এখন কাঁঠাল বিচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমি রসুন দিয়েছি, ঠিক আছে, কিন্তু সেটা ভিডিওর মধ্যে হয়নি। তো এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবার একটু ভেজে নিব, ভালো করে ভেজে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। হ্যাঁ, তো আমার কাঁঠাল বিচি রান্না শেষ হয়ে গেছে, নামিয়ে এখন আবার আমি এর মধ্যে এখন মাছের ডিমটা রান্না করে ফেলবো। এর মধ্যে আমি পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি আদা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এই যে একটু মশলা দেখেছেন ভেজা, ওটার মধ্যে আমি দিয়েছিলাম জিরা আর রসুন। তো এই যে মশলা সবগুলো ভেজে নিব। আর ডিমটা কিন্তু একেবারে বেশি ঝাল হলেও ভালো লাগে না, আবার একেবারে কম ঝাল হলেও ভালো লাগে না। কম ঝাল হলে ঝাল না দিলে কেমন জানি খাওয়ার পর একটা মানে খারাপ লাগে। তো সেজন্য আমি একটু মানে মোটামুটি ঝাল দিয়ে দিচ্ছি, মাছের ডিম যেহেতু ঝাল একটু ঝাল না হলে ভালো লাগবে না। তো এর মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে নিয়ে। তো এই যে মাছের ডিমটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে নেব। আর এই যে মাছগুলো এতটুকু দেখছেন, এগুলো রান্না করার পর যখন পানি খেয়ে ফুলে একেবারে পুরো কড়াইটা ভরে যাবে। তো রান্না করতে করতে ভেবেছিলাম তো বৃষ্টি হবে, এমন রৌদ্র উঠেছে আজকে, আর এত গরম লাগছে, গরমের মধ্যেই রান্না করতেছি, পুড়ে যাচ্ছি ঠাই, মানে পুরোই একেবারে ঘেমে একাকার। ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি, তো যেহেতু গরুর পায়াটা রান্না করলাম খাবো বলে, আর এখন নাকি এরকম রৌদ্র উঠলো। তো যাই হোক, যেমন আল্লাহ তাআলা যা ভালো রাখছে তাই তো হবে। এখানে পানি দিয়ে দিলাম। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা আমার পরিবারের নতুন আর যারা আমার আগে থেকেই বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া তাদের জন্য। তো এই যে এটা কিন্তু হচ্ছে গরুর পায়াটা রান্না করতে অনেক সময় লাগে, তো এই যে অনেক সময় লাগিয়ে রান্না করছি, পায়াটা একদম সুন্দর নরম হয়ে গেছে আর এত মজা হয়েছে। পরের একটা ভিডিওতে পায়ার ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে, পায়াটা কেমন হয়েছে। তো এই যে রান্নার এন্ড, রান্নাটা সব শেষ হয়ে গেল আমার। এখন শুধু খাওয়ার পালা। এই যে এখানে আমি রেখে দিয়েছি। তো কেমন হয়েছে আজকের রান্নাটা সবাই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি উৎসাহিত হই আর চেষ্টা করি একটু ভালো করে ভিডিও করার জন্য। তো কি বলবো, কাঁঠাল বিচির এই শুটকি তরকারিটা এত মজা হয়েছে বলার বাহিরে। আর এই যে মাছের ডিমটা না অনেক মজা হয়েছে। তো আজকের রান্নাটা সত্যি সত্যি নিজে রান্না করেছি বলে না, মানে অনেক অনেক মজা হয়েছে। কাঁঠাল বিচিরটা মানে অসাধারণ, চেলা শুটকি আর লোট্টা শুটকি যে একটা মিক্স ফ্লেভারের রান্না, অনেক মজা। আল্লাহ।